তো দেখো, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে গুচ্ছে আসন ছিল একুশ হাজার ছয়শো উননব্বইটি, আর চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যেহেতু পাঁচটি বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে, তো এখন আছে তেরো হাজার তিনশো আশিটি। তো দেখো, আমরা যদি দেখে নেই, এ ইউনিটে আছে ছয় হাজার ছয়শো ছত্রিশ, বি ইউনিটে চার হাজার তিনশো বাষট্টি, আর সি ইউনিটে আছে দুই হাজার তিনশো বিরাশি, মোট আসন তেরো হাজার তিনশো আশিটি। তো দেখো, আমাদের একজন এইবার forty four point seven five পেয়েছিল বায়োলজি প্লাস বাংলা দাগিয়ে, তো তার মেরিট আসছে তেইশ হাজার চারশো তিরাশি। তো বলা যায় যে এবার যে আঠারো হাজার যারা আছে তারা ইনশাল্লাহ বলা যায় যে একটা সাবজেক্ট পেতেও পারে, আর দশ থেকে বারো হাজার তারা বলা যায় সেফ জোন ইনশাল্লাহ। তো দশ থেকে বারো হাজার যারা তাদের বলা যায়, এই ইউনিটের কথা বলছি, এই ইউনিটের রেজাল্ট যেহেতু আজকে দিছে, তো তাদের বলা যায় যে মোটামুটি একটা সাবজেক্ট পাবে। আর যারা ছয় হাজারের মধ্যে আছে ইনশাল্লাহ বলা যায় যে তারা টপ সাবজেক্ট পাবে। তো এরপর আসো বিশ্ববিদ্যালয়ের নাম, আসন সংখ্যা। দেখো, ইসলামী বিশ্ববিদ্যালয়ে পাঁচশো পঞ্চাশটি আসন, মানবিক এক হাজার বিশ, ব্যবসায় চারশো পঞ্চাশ, টোটাল দুই হাজার বিশ। বরিশাল বিশ্ববিদ্যালয়ে এ সায়েন্সে তোমার ছয়শো বিশ, ছয়শো প্লাস, ঠিক আছে। তো দেখো, দেখে নাও একবার, আর্টস থেকে ছয়শো পঞ্চাশ, কমার্স থেকে তিনশো, টোটাল পনেরোশো সত্তর, গোপালগঞ্জে টোটাল পনেরোশো পাঁচ, এর মধ্যে এ ইউনিটে সাতশো পঞ্চান্ন, বেগম রোকেয়া এ ইউনিটে পাঁচশো নব্বই, টোটাল আসন আছে বারোশো সাতান্ন, জাতীয় কবি কাজী নজরুল এ ইউনিটে একশো ষাট, টোটাল আছে এক হাজার ছিয়ানব্বই, মাওলানা ভাসানীতে এ ইউনিটে সাতশো দশ, টোটাল আছে আটশো পঁচাত্তর, যশোর এ ইউনিটে সাতশো পঁয়ত্রিশ, আর্টসের ইউনিটে পঁয়তাল্লিশ, আর যে তোমার ব্যবসায়ী শিক্ষা একশো ষাট, টোটাল নশো চল্লিশ, পাবনায় এই ইউনিটে পাঁচশো দশ, টোটাল আটশো তিরিশ, রাঙামাটিতে এই ইউনিটে পঁচাত্তর, টোটাল দেড়শো, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ইউনিটে নেই, জামালপুরে একশো সত্তর ইউনিটে টোটাল আড়াইশো, বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি ইউনিটে দুইশো বিশ, নোয়াখালীতে এই ইউনিটে আটশো পঞ্চাশ, টোটাল চোদ্দোশো আটাত্তর, চাঁদপুর বিজ্ঞানও এই ইউনিটে ষাট, টোটাল একশো, নেত্রকোনা এই ইউনিটে তেত্রিশ, তো টোটাল একশো তিরিশ, সুনামগঞ্জ এই ইউনিটে একশো ষাট, টোটাল একশো ষাট, পটুয়াখালী ভালো বিশ্ববিদ্যালয় এই ইউনিটে দুশো আঠারো, টোটাল তিনশো পঞ্চাশ, পিরোজপুরে এই ইউনিটে একশো ষাট, টোটাল একশো ষাট, কিশোরগঞ্জের ষাট এই ইউনিটে টোটাল একশো বিশ। তো এর বেরিয়ে গেছে এর মধ্যে জগন্নাথ আঠাইশশো প্লাস আসন ছিল, সাস্টে পনেরোশো প্লাস আসন, হাবিবপুর ছিল সতেরোশো পঁচানব্বইটি আসন, খুলনায় ছিল এগারোশো তিনটি আসন, কুমিল্লায় ছিল এক হাজার তিরিশ আসন, ঠিক আছে। তো প্রতিষ্ঠাকাল যেগুলো আগে প্রতিষ্ঠিত হয়েছে, ভালো বিশ্ববিদ্যালয় ইসলামিক বিশ্ববিদ্যালয়, ল্যাব ফ্যাসিলিটি ভালো, বহুত আগে প্রতিষ্ঠিত উনিশশো উনআশি, এরপর মাওলানা ভাসানী উনিশশো নিরানব্বই। তো কলেজ থেকে কিন্তু বিশ্ববিদ্যালয় হয়েছিল মাওলানা ভাসানী। তো দেখো উনিশশো নিরানব্বইটি আসন, মানে উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। পটুয়াখালী দুই হাজার সালে, এটাও ভালো। গোপালগঞ্জ দু হাজার এক সালে, নোয়াখালী দুই হাজার এক সালে, রাঙামাটি দুই হাজার এক, কবি নজরুল ছয় সালে, যশোর সাত সালে, বেগম রোকেয়া আট সাল, পাবনা আট সাল, বরিশাল বিশ্ববিদ্যালয় এগারো সাল, ঠিক আছে। বরিশাল বিশ্ববিদ্যালয় ভালো, জামালপুরে সতেরো, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সতেরো, ডিজিটাল ইউনিভার্সিটি আঠারো, সুনামগঞ্জে বিশ, কিশোরগঞ্জ একুশ সালে, চাঁদপুর একুশ সালে, পিরোজপুর বাইশ সালে। তো দেখো যেগুলো শেষের দিকে হয়েছে ল্যাব ফ্যাসিলিটি একটু খারাপ থাকবে প্রথম দিকে বলা যায়।
তো কিছু নাম পরিবর্তন হয়েছে, যেমন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে দেখো বাংলাদেশ ডিজিটাল বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, এগুলোর নাম চেঞ্জ হয়েছে। তো এই ছিল গুচ্ছের আসন সংখ্যা সর্বশেষ। ভালো থাকবে সবাই।